বিশ্ব নেতাদের নির্দেশে ডক্টর ইউনূস আমেরিকাতেই ধরা খেলো। এইদিকে দেশের সেনাপ্রধান জরুরি সিদ্ধান্ত জারি করলো। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এই ইন্টারিমের সাথে যারা কানেক্টেড আছেন তাদের জন্য এই সংবাদটা অনেকটা পিসফুল সংবাদ, অথবা ধরেন মেরুদণ্ডটা থাকে না, একটু টান টান সিনাটা রাখা, ওই টাইপের সংবাদ। আমরা অনেকেই ভাবছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি পশ্চিমা বিশ্বগুলো বা পশ্চিমা যে রাষ্ট্রগুলো আছে এই ইন্টারিমের প্রতি তারা অনেকেই সমর্থনটা তুলে নিয়েছেন।
উনি একজন নোবেল বিজয়ী মানুষ, এর আগে হাসিনার সময় ভিকটিম হয়েছে। ওই সময় তো শতাধিক দেড়শো দুইশো নোবেল বিজয়ী এবং বিভিন্ন সাবেক পররাষ্ট্রমন্ত্রী, সাবেক প্রেসিডেন্ট, প্রধান।
ভারতের আবারও অভিযোগ, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আমেরিকায় জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গিয়ে সেখানে সেভেন সিস্টার্স নিয়ে নাকি আবারও কথা বলেছেন।
অধ্যাপক ইউনূসের বিদেশ সফর আর বিতর্ক যেন সমার্থক শব্দে পরিণত হয়েছে। নতুন নতুন বিতর্কের জন্ম না দিলে নোবেল বিজয়ীর বিদেশ সফরের যেন ষোলো কলা পূর্ণই হতে চায় না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, এবার ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিকভাবে ফেসে গেছে। তিনি আমেরিকা থেকে বাংলাদেশে ফিরতে পারবে কিনা এটা এখন অনেকেই প্রশ্ন তুলতেছে। অপরদিকে বিশ্ব নেতারা ডক্টর ইউনূসকে নিয়ে যেই ঘোষণা দিয়েছেন, যে সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, সবাই বলতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে আটক হতে পারে। যাই হোক দর্শক, আমি বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিওটি সমস্ত কিছু দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সেই সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নতুন একটা কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য সম্ভবত এটা একটা ভালো খবর, পাশাপাশি এনসিপির জন্য। বাট আমার কাছে মনে হয় যে এই ইন্টারিমের সাথে যারা কানেক্টেড আছেন তাদের জন্য এই সংবাদটা অনেকটা পিসফুল সংবাদ, অথবা ধরেন মেরুদণ্ডটা থাকে না, একটু টান টান সিনাটা রাখা, ওই টাইপের সংবাদ। আমরা অনেকেই ভাবছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি পশ্চিমা বিশ্বগুলো বা পশ্চিমা যে রাষ্ট্রগুলো আছে এই ইন্টারিমের প্রতি তারা অনেকেই সমর্থনটা তুলে নিয়েছেন বা ওইভাবে তিনি আসলে সাপোর্ট পাচ্ছেন না, যেমনটা doctor Mohammad Yunus as a Nobel laureate তিনি যে ভূমিকা রাখতেন, অথবা তিনি যখন পশ্চিমা রাষ্ট্রগুলোতে যেতেন তো সেখানে আমরা দেখতাম যে সেই দেশগুলোর রাষ্ট্রপ্রধান অথবা রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তিরা ওনাকে ইনভাইটেশন করতো, বিভিন্ন ধরনের সম্মান দিত। বাট ইন্টারিম এর দায়িত্ব নেওয়ার পরে আমরা দেখলাম যুক্তরাজ্যে গেলেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টার কিয়ারমার তিনি তার সাথে দেখা করলেন না। তারপর ফ্রান্সেও একই ঘটনা, ইতালিতেও আমরা শুনলাম যে প্রধানমন্ত্রী আসার কথা ছিল, আসলো না। তো সকল কিছু মিলিয়ে তার প্রতি যেই বিশ্বনাথদের সমর্থন সম্ভবত সেটা কমে গেছে। আর এর পাশাপাশি যে বৈদেশিক বিনিয়োগ, আমরা দেখলাম যে ইন্টারিমের মধ্যে ওই লেভেলের যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের রাষ্ট্রপ্রধান সহ সারা পৃথিবী থেকে মাছির মতন ঝাঁকে ঝাঁকে বিনিয়োগকারী আসবে, দেশের অর্থনীতি বদলাই যাবে, এই যে আমাদের পারসেপশন ছিল সেইখানে আমরা ভাটা দেখলাম।
এর মাঝখানে এই সরকারের বিরুদ্ধে রাজনৈতিকভাবে বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, এনসিপি বলেন, জাতীয় পার্টি বলেন, আওয়ামী লীগ তো অদৃশ্যভাবে আছে। তো বিএনপি এই মুহূর্তে কিছুটা খুশ থাকলেও বাকিরা যথেষ্ট নাখোশ। আর যখন বুঝতে পারে যে পশ্চিমা কানেক্টিভিটিটা সরে গেছে, সো আরো শক্ত হবে। কিন্তু এর মাঝখানে এই মুহূর্তে ডক্টর ইউনূসের জন্য আশীর্বাদ হয়েছে যেটা, এই যে জাতিসংঘে তিনি এই মুহূর্তে সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়েছেন, সেখানে বিশ্ব নেতাদের সাথে ওনার একটা বৈঠকের সুযোগ হয়েছে। কারণ পৃথিবীর নামি দামি রাষ্ট্রগুলো প্লাস পশ্চিমা রাষ্ট্রগুলো তারা কিন্তু সবাই এই অধিবেশনে যোগ দিতে আসছেন। তো এর ফলে হলো কি, সেখানে তিনি অনেকের সাথেই দেখা সাক্ষাৎ করলেন। আর এর ফাঁকে বিশ্ব নেতাদের সাথে এই বৈঠকটাতে একটা গুরুত্বপূর্ণ জিনিস তিনি যেটা পাইলেন সেটা হচ্ছে ম্যান্ডেট বা সমর্থন। দর্শক, ডক্টর ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন জানাতে নিউ ইয়র্কে তার হোটেল স্যুটে একত্রিত হয়েছিল বিশ্বের বিভিন্ন প্রভাবশালী নেতা। এখন আমি জানি না যে জাতিসংঘের প্রোগ্রামের মধ্যে কি এটা এরকম ছিল যে ডক্টর ইউনূসকে সমর্থন জানাতে বিশ্ব নেতারা একত্রিত হবেন, এখন হইছেন, আমরা গণমাধ্যমে দেখছি। এই সময় তারা বাংলাদেশকে এই গুরুত্বপূর্ণ সময়ে সহযোগিতা এবং গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার অঙ্গীকার করেন। অধিবেশনের ফাঁকে লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং নিজামি গঞ্জাবি আন্তর্জাতিক কেন্দ্রের সহসভাপতি ভাইরা ভি কে ফ্রেইবার্গার, তারপর আছেন ওনার নেতৃত্বে একটা প্রতিনিধি দল আপনার ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎকার করেন। আর উচ্চ পর্যায়ের এই দলে কারা কারা ছিলেন একটু দেখি। স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট, সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট, লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট, ইউরোপ ইউনিয়নের সাবেক প্রেসিডেন্ট, বেলজিয়ামের সাবেক চার্লস মিশেল, গ্রিসের সাবেক, মানে আমি যতগুলো নাম দেখলাম সাবেকদের মেলা, মানে রানিংদের না আর কি। তো এই সমর্থন আসলে কতটুকু কাজে দেবে, কারণ হচ্ছে কি আপনার থাকে না যতক্ষণ চেয়ারে ততক্ষণ কেয়ারে। তো যেই কোনো দেশেই হোক যে চেয়ারে থাকে, ধরেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন সাবেক, এখন কি তার কোনো বেইল আছে? বেইল নেই ভাই, নিজেই দৌড়ের উপর রাখছে ট্রাম্প। বাট এই সমর্থনটার একটা ব্যাকআপ যেটা হয়েছে যে না, ওই দেশগুলোতে ওনার একটা সাপোর্টিং শ্রেণী আছে, এইটা আমরা বলতে পারি। কিন্তু এটা দিয়ে যে আকাশ পাতাল কোনো সাপোর্টিং রানিং গভর্নমেন্ট যারা আছেন, সরকার যারা আছেন, তাদের সাপোর্টিং আর সাবেক সাপোর্টিং এর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। বাট তারপরেও হয়তো দুধের স্বাদ ঘোলে মিটছে।
একটা খবর দেখে কিন্তু খুব আশাবাদী হলাম না। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের প্রতি বিশ্ব নেতাদের পূর্ণ সমর্থন। আচ্ছা, এটা নতুন কি? উনি একজন নোবেল বিজয়ী মানুষ, এর আগে হাসিনার সময় ভিকটিম হয়েছে। ওই সময় তো শতাধিক দেড়শো দুইশো নোবেল বিজয়ী এবং বিভিন্ন সাবেক পররাষ্ট্রমন্ত্রী, সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী অনেকেই বিবৃতি দিয়েছে। এখন সমর্থনটা কিসের জন্য? ওনার এই সমর্থনের জন্য তো বাংলাদেশে বিএনপি, জামাত, এনসিপি অনেক রাজনৈতিক, তিরিশটা রাজনৈতিক দল আছে, সবাই মিলেই তো তাদের সমর্থিত সরকার। এছাড়া ওনার সমর্থন কিসের জন্য দরকার? যেটা দরকার ছিল আমাদের যেই দেশটায় গেছেন সেই দেশটায় মার্কিন কর্মকর্তাদের সাথে বোঝাপড়া করা, কারণ বাংলাদেশ সত্যিকার অর্থে একটা বিপদের মধ্যে আছে। ভারত যেহেতু ছুটে গেছে পাঁচই আগস্টের পর থেকে, আওয়ামী লীগ ছাড়া চেনে না। বাংলাদেশের নিরাপত্তার জন্য এবং যে ধরনের চাপ, তাতে দরকার ছিল মা আমেরিকার সাথে বোঝাপড়া করা, আরো শুল্ক কমানো, আরো তাদের নিরাপত্তা বিধানে কি কি করবে, কারণ এখন এই অঞ্চলে কোনো বন্ধু নেই। এই অঞ্চলে যদি বাংলাদেশ বন্ধু হয় আমেরিকার, সেটা বাংলাদেশের নিরাপত্তার জন্য ভালো। ওই ভারত বা অন্য কেউ কিছু ফাজলামি করার চেষ্টা করলে তখন আমেরিকা হুমকি দিলেই কায়েত হয়ে যাবে। তো ওই আমেরিকাকে কাছে আনার জন্য যেরকম দেখেন ওই এরা যেটা করলো, দুইটা কাজ করছে পাকিস্তান। একটা হলো যে তাদের ব্যাপারে বারে বারে বৈঠক করছে, আসিম মুনির সেনাপ্রধান এবং তাদের শাহবাজ শরীফ, এবং যত রকম বাণিজ্যিক সহযোগিতা করার জন্য, বরং পাকিস্তানকে সাথে রেখে ভারতকে পিন্স কাটতেছে ট্রাম্প এখন। আবার অন্যদিকে সৌদি আরবের সঙ্গে সামরিক চুক্তি করছে। তা আমরা তো কোনোটাই করতে পারলাম না। আমাদের তো আমেরিকাটা দরকার ছিল, কারণ এখন বাংলাদেশের ওই অর্থে কোনো বন্ধু নেই। হাসিনা যেমন স্ট্রং বন্ধু আছে, দেখেন না যে ভারতে জনমত চেঞ্জ হয়ে গেছে, সেই এখন অনেকে খোঁচা দিচ্ছে যে এই হাসিনাকে কেন পোষা হচ্ছে, কিন্তু ভারত কিন্তু তাতে কর্ণপাত করছে না। ভারত অবিচল আস্থা সমর্থন দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ভারত। ভারত যাকে ভালোবাসে তাকে পিঠ দেখায় না, কিন্তু চীন ওই বুকও দেখায় পিঠও দেখায়। আমেরিকাকে আশ্বস্ত করা দরকার ছিল যে এই অঞ্চলে আমি তোমাদের বন্ধু, ভারত আর ওই চীনকে সাইজ করার জন্য তোমার এখানে আসা দরকার। তো এখানে দেখলাম যে কি লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট নিজামি কি গঞ্জাবি তার নেতৃত্বে সাবেক প্রেসিডেন্ট ভাইরা ভিকে ফ্রেইবার্গারের নেতৃত্বে বিশ্ব নেতাদের একটা প্রতিনিধি দল, সব সাবেক, সার্বিয়া, লাটভিয়া, ইউরোপীয় কাউন্সিলর, তারপরে গ্রিসের সাবেক, বেলজিয়ামের সাবেক, ক্রোয়েশিয়ার সাবেক, মরিশাসের সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এই সমস্ত নানান পদ্ধতি। এরা তো এই এদের এখন ওই ধরনের কর্মী, এরা রিটায়ারমেন্টে চলে গেছে। এখন এরা বিভিন্ন জায়গায় বসে বসে চা খায়, সেমিনার করে, সিম্পোজিয়াম করে। নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস ডাকছে, সুতরাং তার সাথে একটু বসলো টসলো। এদের এগুলো কোনো কার্যকর না, এগুলো একটা নৈতিক সমর্থনের জন্য ঠিক আছে। কার্যকর এটা হলো ওই দেশটাতে তো উনি এটা লাস্ট ট্রিপ, এর আগে আমেরিকার সাথে একটু বোঝাপড়া করা, আর একটু যদি এক দুই পার্সেন্ট শুল্কটা কমানো যেত, সেটা জন্য তো এরকম বড় মাপের কোনো মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, সচিব কারোর সাথে তো এই মিটিংগুলো দেখলাম না। এইটা এই বিশ্ব নেতাদের সমর্থন এক বিশাল একটা ওই মিটিং এর ওই ছবি এ করে, সেটাও একটা ছবি পেলাম তাও দুদিন পর ট্রাম্পের পাশে দাঁড়ায় আছে উনি ওনার কন্যাকে নিয়ে, তাও দুদিন পরে সেটা ছবিটা কেন আপ হলো সেটাও বুঝলাম না, সাথে সাথে না কেন। যাক, এগুলো আমি প্রশ্ন করছি না, কিন্তু এই ধরনের চেয়ে বড় কথা হলো আরো আমেরিকার গভীর দরকার ছিল। প্রথমটা ভালো ছিল, জো বাইডেনের সাথে যেভাবে হয়েছে, এটা একটা গুরুত্ব ছিল, ওই সময় দরকারও ছিল। ট্রাম্পের সঙ্গে তো আসলে এখন খেলা তো ট্রাম্প খেলতেছে, এই খেলায় এই পাকিস্তান আগায় গেছে, বাংলাদেশ কেন?
ভারতের আবারও অভিযোগ, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আমেরিকায় জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গিয়ে সেখানে সেভেন সিস্টার্স নিয়ে নাকি আবারও কথা বলেছেন এবং সেভেন সিস্টার্সের আলোচনা তুলেছেন। এমনকি ভারত বাংলাদেশের জন্য বড় বাধা এরকম কথাও বলেছেন, ভারত মিথ্যা ছড়াই এরকম কথাও তিনি বলেছেন। বিশেষ করে সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা আবারও প্রফেসর ইউনূস তুলেছেন। এর আগে চীনে গিয়ে সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছিলেন, বঙ্গোপসাগরের মালিকানা আমাদের এই কথা বলে এক ধরনের বিপাকে পড়েছিলেন। আবারও সেই অভিযোগ যে প্রফেসর ইউনূস এমন কথা বলেছেন। হিন্দুস্তান টাইমস তেমনটা দাবি করছে। বাস্তবতা আদতে কি প্রফেসর ইউনূস কি সত্যি আমেরিকাতে গিয়ে আবারও সেভেন সিস্টার্স নিয়ে কথা বললেন? আবারও কি ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করলেন? যখন আমরা বাংলাদেশে দেখছি ইলিশ রপ্তানি হচ্ছে, পূজাতে ইলিশ যাচ্ছে, ইলিশ গেছে অলরেডি, এর আগেও এক এক ধাক্কা আমরা ইলিশ যেতে দেখলাম, প্রতিনিয়ত ভারত থেকে চাল আসছে, এটা আসছে, ওটা আসছে, সবকিছুই মোটামুটি মনে হচ্ছে যে একটু মানে সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা।
নানাভাবে চেষ্টা হচ্ছে, রাজনৈতিক দলগুলো ভারত বিদ্বেষী অবস্থান থেকে সরে আসার চেষ্টা করছে, যেটা বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের সাক্ষাৎকারে আমরা দেখেছিলাম। এর মাঝে আবারও নতুন করে ভারত বিদ্বেষী অবস্থান কেন প্রফেসর ইউনূস আমেরিকাতে গিয়ে নেবেন কিংবা নিলেন, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করি। হিন্দুস্তান টাইমস কি বলার চেষ্টা করছে সেই রিপোর্টের মাধ্যমে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আমেরিকাতে গিয়ে আবারও ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করেছেন, এমন অভিযোগ করেছে হিন্দুস্তান টাইমস। সেখানে সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছেন, সেই তথ্যও তারা দিচ্ছে। আমরা নিশ্চিত নই যে এরকম আলোচনা করেছেন কিনা তারা, কারণ বাংলাদেশি কোনো গণমাধ্যমে এই ধরনের খবর আমরা দেখিনি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা শুনেছি যে সেখানে ভারত ব্যাপারে নানা রকমের কথা বলেছেন বিভিন্ন অনুষ্ঠানে, সেটা জাতিসংঘ অধিবেশনে নয়। হিন্দুস্তান টাইমসের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে যে ভারতের সঙ্গে সমস্যা, মিথ্যা ছড়ায় তারা, ইউনূসের মুখে সেভেন সিস্টার্স। সেখানেই তারা বলছে যে ভারতের সঙ্গে বর্তমানে সমস্যা আছে বাংলাদেশের, অকপটে মেনে নিলেন মোহাম্মদ ইউনূস। একটা অনুষ্ঠানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই অভিযোগ করেন, ভারতের থেকে বাংলাদেশ নিয়ে মিথ্যাচার প্রচার চালানো হচ্ছে, মিথ্যা প্রচার চালানো হচ্ছে। এদিকে তিনি মিনি সার্ক গঠনে গঠনের বা সার্ক পুনরুজ্জীবিত করার পক্ষে মতামত দিয়েছেন। ফের ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্যকে ল্যান্ডল কর্ড আখ্যা দিয়েছেন তিনি, অর্থাৎ সেভেন সিস্টার নিয়ে কথা বলেছেন। তবে এই ইস্যুতে তার সুর কিছুটা নরম মনে হয়েছে, অর্থাৎ সেভেন সিস্টার্স ইস্যুতে আগে যে তীব্র সুর দেখা গিয়েছিল সেই সুর কিছুটা নরম হয়েছে, এমনটা হিন্দুস্তান টাইমস বলছে। এর আগে তিনি চীনে বসে বলেছিলেন বাংলাদেশ বাংলাদেশ বঙ্গোপসাগরের গার্জিয়ান। এবার তিনি মিলেমিশে সাগর ভাগ করে নেয়ার কথা বললেন। ইউনূস বললেন বাংলাদেশের অর্থনীতি আমাদের সীমান্তের মধ্যে আবদ্ধ, কিন্তু এটা কেন হবে? আমরা আমাদের প্রতিবেশীদের দিকে কেন তাকাবো না? যেন নেপাল, ভুটান, ভারতের সেভেন সিস্টার্স, এরকম কথা বলেছেন তিনি। তাদের কাছে সমুদ্রে যাওয়ার কোনো পথ নেই, ওটা ল্যান্ডল কর্ড অঞ্চল, বঙ্গোপসাগর এখানেই আছে, আমরা সবাই ভাগ করে নিতে পারি বঙ্গোপসাগর, তাহলে তারা বাকি বিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবে, আমরা দুই পক্ষই লাভবান হব। বাংলাদেশে এসে বিনিয়োগ করতে পারবেন আপনারা, আমরা গিয়ে আপনাদের ওখানে বিনিয়োগ করতে পারবো। এটাই একদা সার্কের মূল ধারণা ছিল। এরপর ইউনূস বলেছেন সার্ক সক্রিয় না হলেও আমরা মিনি সার্ক গঠন করতে পারি। মিনি সার্কটা কি ভারতকে বাদ দিয়ে গঠনের প্রক্রিয়া ভাবছেন কিনা সেটাও একটা মাথা ব্যথার কারণ ভারতের। শুধুমাত্র বাণিজ্যিক চুক্তি করতে পারি, সেখানে রাজনীতি আনার দরকার নেই, তাহলে আমরা সবাই লাভবান হব। আমাদের এখন ভারতের সঙ্গে সমস্যা আছে, কারণ তারা পড়ুয়াদের বিপ্লবকে ভালো চোখে দেখেনি, অর্থাৎ জুলাই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবকে ভারত ভালো চোখে দেখেনি, এই কথা প্রফেসর ইউনূস বলেছেন। এই সমস্যা তৈরি করা এই সমস্যা তৈরি করা হাসিনাকে তারা আশ্রয় দিচ্ছে, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কথা তিনি বলছেন। এই কারণে আমাদের দুই দেশের মধ্যে উত্তেজনা রয়েছে। উত্তেজনার কথা কেন বলছেন? উত্তেজনা কেন থাকবে? উত্তেজনা তো যুদ্ধাবস্থার মধ্যে থাকে, উত্তেজনা থাকার তো কথা নয়। ওপার থেকে অনেক ভুয়ো খবর ছড়ানো হচ্ছে, দাবি করা হচ্ছে আমাদের এখানে ইসলামপন্থী আন্দোলন হয়েছে।
মানে বাংলাদেশে গত জুলাই আগস্ট বিপ্লবটাকে ইসলামপন্থী আন্দোলন কিংবা ইসলামী টেরোরিস্টদের আন্দোলন এই দাবি করা হচ্ছে ভারত থেকে, সেই অভিযোগটা প্রফেসর ইউনূস করেছেন। এর মাঝে আবার তিনি দাবি করেছেন সার্কের দেশগুলোর মধ্যে যেন ভিসা ছাড়াই নাগরিকদের যাতায়াত করতে দেওয়া হয়। বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে সাম্প্রতিককালে ভারতে খুবই কড়াকড়ি শুরু হয়েছে। এই আবহে পাচারকারী থেকে অবৈধ অভিবাসীদের ধরছে ভারতীয় পুলিশ বা বিএসএফ। এই সবের মাঝে ইউনূস বলেন, আমি চার আমি চাই সার্ক পুনরুজ্জীবিত হোক। ইউরোপিয়ান ইউনিয়নের ধাঁচে গঠন করা হয়েছিল এই সার্ককে, তবে আমাদের এক প্রতিবেশীর গঠনতন্ত্র আমাদের এক প্রতিবেশীর এই গঠনতন্ত্র ভালো লাগেনি। অর্থাৎ ভারতের কথা এখানেও সরাসরি তিনি বলছেন যে সার্কের ব্যাপারে ভারতের অনীহা রয়েছে, তাই সার্ক মৃত সংগঠনে পরিণত হয়ে গিয়েছে। ভাবুন, যদি আমাদের সার্কের সংগঠন ইউরোপীয় ইউনিয়নের মতো হতো, আমরা পাসপোর্ট থাকলেই ভিসা ছাড়াই একে অপরের দেশে যেতে পারতাম, এক দেশের মানুষ অন্য দেশে বসবাস করতে পারত, সেখানে ব্যবসা করতেও পারত। এটা কি দুর্দান্ত আইডিয়া ছিল। অর্থাৎ পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সময় যে অন অ্যারাইভেল ভিসা হয়েছে, হয়তো এই সরকার কিছুদিন স্টে করলে এরকমটাও হতে পারে যে পাকিস্তানে যেতে আমাদের কোনো ভিসা লাগবে না, পাকিস্তানিদের আসতে বাংলাদেশে কোনো ভিসা লাগবে না, এরকমটা হতে পারে। সার্কের দুইটা দেশে আমাদের অন অ্যারাইভাল ভিসা চালু রয়েছে, কিন্তু তিনি বলছেন যে সার্কের এই অঞ্চলের মধ্যে যে ব্যাপারটা, যদি পাসপোর্ট থাকলেই যাওয়া আসা করা যেত, ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে যেমন সব দেশে সবাই যেতে পারে, তাদের আলাদা করে ভিসা লাগে না, পাসপোর্ট থাকলেই যেতে পারে, সেরকমটা যদি হতে পারতো তাহলে আমাদের আঞ্চলিক উন্নয়ন আরও বেশি হতো। এটা ভালো কথা, এটা খুবই পজিটিভ কথা। কিন্তু ওই যে ভারতের বিরুদ্ধে যে কথা, ভারত অপপ্রচার চালাচ্ছে, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, ভারত এই জুলাই আন্দোলনকে ইসলামী বিপ্লব বলছে, এ ধরনের কথাবার্তা তিনি বলেছেন। এই অভিযোগ হিন্দুস্তান টাইমস করছে এবং তারা বলছে যে সেভেন সিস্টার্সকে নিয়ে, বঙ্গোপসাগরকে নিয়ে আবারও তার মাথা ব্যথা শুরু হয়েছে, এই অভিযোগ তিনি করছে, মানে তারা করছেন। এবং এটাও বলছেন যে চীনে গিয়ে সেভেন সিস্টার্স নিয়ে এবং বঙ্গোপসাগর নিয়ে যে ধরনের মন্তব্য করেছিলেন, যে মন্তব্যে ভারত তেলে বেগুনে জ্বলে উঠেছিল, সেখান থেকে প্রফেসর ইউনূসের সুর কিছুটা নরম হয়েছে। এখন মোদ্দা কথা হচ্ছে যে হিন্দুস্তান টাইমস অভিযোগ যেটা করছে সেটা সত্য কি মিথ্যা আমরা জানি না, সত্য না হলেই ভালো হয়, কারণ ভারতের সঙ্গে মানে ভারতকে আপনি ইলিশ পাঠাবেন, মানে শেখ হাসিনা যে কাজটা করতো ভালো, সে ভারতে ইলিশ পাঠাতো, সেটাকে সমালোচনা করবেন, আবার নিজেও ইলিশ পাঠাবেন, ভারত থেকে খাদ্য আমদানি করতে বাধ্য হবেন। ভারত আপনার চারপাশে অবস্থান করছে, বঙ্গোপসাগর একদিকে, বাকি তিন দিকে ভারত, অর্থাৎ বাংলাদেশ থেকে বেরোনোর একমাত্র ওয়ে হচ্ছে বঙ্গোপসাগর। মানে বাংলাদেশ থেকে পৃথিবীর অন্য যে কোনো দেশে বিমানে যেতে হলে ভারতকে ক্রস করে যেতে হয়। সেই ভারতের আকাশসীমা যদি ভারত বন্ধ করে দেয় তাহলে আমাদেরকে এখানে মানে বিদেশের সঙ্গে, পৃথিবীর সব দেশের সঙ্গে যোগাযোগ যখন বন্ধ হয়ে যাবে, সেরকম একটা প্রতিবেশীর সঙ্গে কোনোভাবেই সম্পর্ক।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, যে ভিডিও ক্লিপ দেখতে পারলেন, বর্তমান দেশের রাজনৈতিক যেমন অবস্থা, প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আমাদের দেশ কোন দিকে যাচ্ছে আর ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক করে কি সিদ্ধান্ত নিচ্ছে, কোন দিকে এগোচ্ছে, একথা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, যেসব প্রশ্ন তুললো, দর্শক সমস্ত কিছু মিলিয়ে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।